হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend and Style Zone থেকে সারা মেহজাবিন সিথি চলে এসেছি লাইভে। লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে ঝটপট জানিয়ে দিবেন, কারণ আজকের লাইভটা অনেক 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 সংক্ষিপ্ত একটা লাইভ হবে। এবং আজকের লাইভটা হচ্ছে আমাদের অর্ডার আপডেট দেওয়ার জন্য যে আপনাদের জন্য কি কি প্রোডাক্ট এসেছে আমাদের স্টকে। এবং আজকের লাইভে আমি আপনাদেরকে আমাদের ক্রপ টপের যতগুলো কালেকশন আছে সবগুলো দেখিয়ে দিব, কারণ এগুলো কিন্তু আমাদের এখন একদম সবগুলো ক্রপ টপ হোলসেল অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এবং আমার সামনে আজকে যতগুলো ক্রপ টপ দেখতে পাচ্ছেন প্রতিটা ক্রপ টপ চলে যাবে এখন ডেলিভারি সেকশনে ঢাকার বাইরে। এগুলো এগুলো কিন্তু সব অর্ডারি প্রোডাক্ট যেটা আমরা এখন আপনাদের জন্য সেন্ড করে দিব। এবং ক্রপ টপের প্রাইস সহ ডিটেলস সব জেনে যাবেন আজকের লাইভে। আজকের লাইভ করতে এসে আমার এত ঘুম আসতেছিল যে এত সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা একটা ওয়েদার, পুরা মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে আজকের লাইভটা হবে ইনশাল্লাহ। কারণ বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আজকে জানি না আসলে ইন্টারনেট কানেকশনের কি অবস্থা হবে, এটা আমি শিওর না এখনো। আচ্ছা, এখনো কোনো ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছি না, আপুরা একটু জলদি জলদি জয়েন করে ফেলুন Trend and Style Zone-এর লাইভে, কারণ আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো সব ক্রপ টপের কালেকশন যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা থেকে। একশো সত্তর টাকার মধ্যে কিন্তু অনেকগুলো ক্রপ টপ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ফেসবুকে কি হয়েছে কয়েকদিন ধরে কোনো ভিউয়ার্স কেন দেখা যায় না, কমেন্ট আসলেও কিন্তু ভিউয়ার্স দেখা যায় না। সো আমার আরেকটা ফোন লাগবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি স্টার্ট করে দেই। আপনারা যে যেটা অর্ডার করতে চাচ্ছেন এগুলো হোলসেল রেটটা জানতে হলে আপনারা ইনবক্স করবেন। হোলসেল রেটটা জানতে হলে ইনবক্স করবেন। মাত্র বারো পিস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন হোলসেলে, প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারবেন হোলসেলে মাত্র বারো পিস থেকে। তো আমি স্টার্ট করে দিচ্ছি। কালার কি কি অ্যাভেলেবেল পাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি একদম ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব, যেহেতু ব্ল্যাক কালারটা একদম রেগুলার বেসিসে আমাদের প্রয়োজন হয়। আর ক্রপ টপের ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট একটা ফেব্রিক, যেটাকে আপনারা অনেকে গেঞ্জি কাপড় বলেন, কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যেও কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আচ্ছা, একটু পিছায় নাও, একটু পিছায় নাও, তাহলে দেখাতে ইজি হবে। গেঞ্জি কাপড়ের মধ্যেও কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেখান থেকে কিন্তু বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য দেয়া হয়। আর এইটা হচ্ছে প্রথম যেই প্যাটার্নটা সেটা, যেটা আপনারা পেয়ে যাবেন হাফ হাতা এবং হাফ বডি। এখানে আমি তিনটা রকম দেখাবো, তিনটা রকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। প্রথমটা হচ্ছে হাফ হাতা, যেটার লেন্থটা কত থাকবে একটু মাপো তো, বডি লেন্থ কত আছে, বডি লেন্থটা কত আছে সেটা একটু মাপো। তারপরে হ্যালো, যারা যারা জয়েন করছেন, আচ্ছা আমি শোরুমের লোকেশনটা আজকে জানাতে ভুলে গিয়েছি। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতানব্বই। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, আজকের ওয়েদারটা হচ্ছে পুরোপুরি ভুনা খিচুড়ি খাওয়ার ওয়েদার। আপনারা এটা হচ্ছে লেন্থ, যেটা লম্বায় পাবেন হচ্ছে একদম পাক্কা চোদ্দ ইঞ্চি, আর পাশে কত আছে সেটা আমি এবার দেখাই। পাশে যদি আপনারা এটা একদম টানাটানি না করে পরেন তাহলে টোয়েন্টি ফোর থেকে পরতে পারবেন। আর এইবার আসেন, এইবার হচ্ছে আসল খেলা। এই যে দেখেন, এটা কিন্তু কত ফর্টি সিক্স বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, ফর্টি সিক্স পর্যন্ত একদম আরামসে পরতে পারবেন। আর কাপড়টাও একদম ফর্টি এইট পর্যন্ত, আচ্ছা কাপড়টাও কিন্তু একদম সফট একটা ম্যাটেরিয়াল, যেটা আপনার রেগুলার ওয়্যারের সাথে আপনি পরতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে দেখা যায় এক কালারের শাড়িগুলোর সাথে বিশেষ করে আমাদের কিন্তু ক্রপ টপগুলো দরকার হয়, আর এগুলো যেহেতু একদম স্ট্রেচেবল কাপড়, এগুলো খুব সুন্দরভাবে আপনি পরতে পারবেন আপনার প্রত্যেকটা আউটফিটের সাথে। আচ্ছা এগুলো একটু পিছায় নাও তাহলে দেখতে ইজি হবে। সরা ফেলো একটু। কালার আমি দেখিয়ে দিব, এখানে সবগুলোই হচ্ছে আপুদের অর্ডারই প্রোডাক্ট, যেগুলো আমাদের এখন সর্ট হবে। তারপরে হচ্ছে আর কি পিছাও, তারপরে হচ্ছে আমরা এগুলো আপনাদের জন্য ডেলিভারি সেকশনে পাঠিয়ে দিব। এটা হচ্ছে হাফ বডি এবং হাফ হাতা, এই যে হাফ বডি হাফ হাতা, যেটা আপনার লম্বায় আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং বডি যেটা, এটা পরতে পারবেন আপনারা আপ টু ফর্টি এইট পর্যন্ত, মানে ফর্টি সিক্সই বলি, ফর্টি সিক্সটা একদম ইজিলি পরতে পারবেন। এবার আসি হাফ হাতা হাফ বডির মধ্যে কালার কি কি হবে। কালার আপনারা যত ইচ্ছা ততগুলো কালার নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আরেকটা প্যাটার্ন, যেটা ওই প্যাটার্নটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে অ্যানাদার প্যাটার্ন, এটা হচ্ছে হাফ বডি, মানে আপনার এই জায়গাটা লম্বা থাকবে চোদ্দ ইঞ্চি এবং হাতা যেটা, হাতাটা থাকবে হচ্ছে একদম ফুল হাতা, এবং এই জায়গায় কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই কাপড়গুলোকে একদম সফট একটা ফেব্রিক, ফ্যাব্রিকটা কিন্তু একেবারে সফট, এবং বারো পিস নিলে আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। এক পিস দুই পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে কত, একশো সত্তর টাকা মাত্র। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকায় আপনারা ডেলিভারি চার্জ কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনারা ফুল প্রোডাক্ট ক্যাশ অনে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আরো একটা প্যাটার্ন, এটার প্যাটার্নটার একটু মাপটা দাও। এই প্যাটার্ন যেটা, সেটা হচ্ছে ফুল হাতা এবং ফুল বডি। আপনার ফুল বডি বলতে একদম আমরা যেরকম লং টপস গুলো পরি না, একদম লং টপসের মতো। এটা লম্বা আছে হচ্ছে বাইশ ইঞ্চি এবং হাতা তো ফুল হাতাই থাকবে, ফুল স্লিভ থাকবে। প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা করে, হোলসেল অ্যাভেলেবেল। আপনাদের যদি পাঁচ হাজার পিসও লাগে সেটাও আপনারা পেয়ে যাবেন, হোলসেল অ্যাভেলেবেল। ভিতরে পুরাটা কিন্তু একদম ডাবল স্টিচিং করা আছে, এই যে ভিতরে টোটালটা ডাবল স্টিচিং করা আছে। আর কালার আপনারা যে যেই কালার চাবেন সবগুলো কালার দেওয়া যাবে। বডি থাকবে হচ্ছে আপনার ফর্টি সিক্স পর্যন্ত, বডি ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। শান্ত একটু ইয়ে করে দেখো, এগুলো সবগুলোই হচ্ছে স্ট্রেচেবল ম্যাটেরিয়াল। এই যে দেখেন স্ট্রেচেবল ম্যাটেরিয়াল ম্যাজেন্টা দেখবো, ওকে ম্যাজেন্টা দেখাবো। এটা হচ্ছে স্ট্রেচেবল ম্যাটেরিয়াল, আপনারা যে কোনো বডি সাইজে কিন্তু এগুলো পরতে পারবেন। এইবার আসি কালার কি কি অ্যাভেলেবল। আমি কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি, আপনারা যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন। কিন্তু কালার কাস্টমাইজের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মিনিমাম এক কালার ছয় পিস নিতে হবে যদি আপনি কালার কাস্টমাইজ করতে চান। এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ফুল হাতা আসছে, হাফ বডি, ফুল হাতা হাফ বডি, এগুলো সব আমাদের আলহামদুলিল্লাহ ডেলিভারি সেকশনে চলে যাবে। তার আগে আমি একটা ছোট্ট করে লাইভ করে দিলাম, আপনারা যারা যারা ক্রপ টপ নিতে চাচ্ছেন কি কি কালার পাবেন, কি কি ভ্যারাইটি পাবেন সেটা দেখার জন্য। আর এগুলো সবগুলোই এখন Trend & Style Zone শপে অ্যাভেলেবেল আছে। আমি একটা একটা করে প্যাটার্ন দেখাচ্ছি, আপনার যার যেটা ইচ্ছা স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, এখনই কনফার্ম হয়ে যাবে। তো আমি এগুলো প্রত্যেকটা এক একটা প্যাটার্নে আছে। ধরেন এটাও কিন্তু আপনারা ফুল হাতা ফুল বডি পাবেন, ফুল হাতা হাফ বডিও পাবেন, প্রত্যেকটা সবগুলো প্যাটার্নেই অ্যাভেলেবেল। আমি আপনাদেরকে কালারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর শপে এসে যারা নিতে চাচ্ছেন সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত শপ খোলা আছে আপনাদের জন্য। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। এই যেটা হচ্ছে ফুল হাতা। ব্ল্যাক ম্যাজেন্টা অর্ডার করতে চাই, অর্ডার করে ফেলুন আপু। এটা হচ্ছে মেরুন কালার, নিচেরটা ছিল একদম হট রেড, উপরটা হচ্ছে মেরুন কালার। আর এগুলো দেখতে অনেক ছোট মনে হচ্ছে, অনেকে আবার জিজ্ঞেসও করেন আপু এগুলো কি বাচ্চাদের? এগুলো কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় সবাই পরতে পারবে। লাইভে অর্ডার করলে কি ডিসকাউন্ট পাবো আপু? লাইভে অর্ডার করলে যেটা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট প্রাইসই একশো নিরানব্বই টাকা ছিল, সেখান থেকে আরেকটা ডিসকাউন্টে হান্ড্রেড সেভেন্টি, মানে একশো সত্তর টাকা করে প্রতি পিস। আর এগুলো হোলসেলের জন্য অ্যাভেলেবেল। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ গতকালকে দুইশো পিসের প্লাস হোলসেলে চলে গিয়েছে, তো সেইখান থেকে কিন্তু আপনারা এগুলো সব অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, আমি যেটা দেখাচ্ছিলাম, ফুল হাতা এবং full body, full body full sleeve সবগুলো কালার দেখান। ইয়েস, ফুল হাতা ফুল বডি সবগুলো কালার দেখাচ্ছি। ফুল হাতা ফুল বডিগুলো হয় কি, আপনি ধরেন আপনার টপসের সাথে এটা অ্যাজ আ ইনার পরতে পারবেন। আপনার অনেকে আছে আমরা শার্টের বাটন অন করে নিচে একটা ইনার হিসেবে পরতে চাই, সেটাও পরতে পারবো। আমি স্কার্ট দিয়ে পরতে চাইলে সেটাও পারবো। আপনারা যদি চান যে আমি শাড়ির সাথে অ্যাজ আ ব্লাউজ পরতে চাচ্ছি, বিশেষ করে হ্যাঁ বিশেষ করে আপনার লেসের শাড়ি যেগুলো বা এক কালারের শিফন শাড়ি যেগুলো, যে আমার পেট দেখা যাক এটা আমি চাচ্ছি না, তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। গোল্ডেন কালার কি অ্যাভেলেবেল আপু? Golden colour right now available নাই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এগুলো আমরা বিশটারও বেশি কালারে কাজ করছি, যেগুলো ইনশাল্লাহ অ্যাজ সুন চলে আসবে, অ্যাজ সুন চলে আসবে। এবং এগুলো প্রত্যেকটা কালার কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর। আর স্টিচিং কোয়ালিটিটা আমি বারবার বলছি কেন, এখানে কিন্তু সবগুলো আপনারা মিডিয়াম সাইজ পাবেন। স্টিচিং কোয়ালিটি বারবার বলার কারণ হচ্ছে আপনি এই জিনিসটা নিয়ে পরবেন, একবার পরার পরে যদি আপনার সেলাই খুলে যায় তখন কিন্তু জিনিসটা ভালো লাগবে না। স্লিভটা কেমন? এই যে আপু স্লিভ, এই জায়গাটায় হচ্ছে একটু বাটন, মানে কি বলে এখানে সুন্দর করে একটা ডিজাইন হয়ে থাকবে, একদম লং স্লিভ। রেডটা হচ্ছে একদম লং স্লিভ। আবারও বলছি তিনটা প্যাটার্ন পাবেন, একটা হচ্ছে ফুল বডি ফুল হাতা, তারপরেরটা থাকবে হাফ বডি ফুল হাতা, হাফ বডি হাফ হাতা। এটা হচ্ছে deep maroon colour, deep maroon colour. Price হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে। যতগুলো ইচ্ছা নিয়ে নেন, বারো পিস নিলে একদম ফ্ল্যাট হোলসেল রেট, বারো পিস নিলে হোলসেল রেট। কালার অ্যাভেলেবেল আছে প্রচুর পরিমাণে। আমার এখানে কালার আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক, ম্যাজেন্টা, হোয়াইট, রেড, তারপরে আছে হচ্ছে মেরুন কালার, আর কি কালার আছে?
টমেটো রেড, একটা টমেটো রেড,
হ্যাঁ, একটা হচ্ছে টমেটো রেড, একটা হচ্ছে ডিপ রেড। দুইটা রেড কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই যে দেখেন দুইটা রেড কিন্তু available, maroon colour available. So যার যেটা পছন্দ, এই যে আরেকটা মেরুন, মেরুন রেড মেরুন, মানে মেরুনের মধ্যেই শেড আছে অনেকগুলো।
মেরুন।
সো সেখান থেকেও কিন্তু আপনি সালোয়ার কি দেখাবেন? নো আপু, আজকে সালোয়ার দেখাবো না, আজকে শুধুমাত্র ক্রপ টপ গুলো দেখাবো, যেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাকে একটা ফোন দিও, আমাদের শোরুমে পেয়ে যাবেন ক্রপ টপ গুলো, best quality, obviously best quality, কোনো সন্দেহ নেই। লক করে ফেলছি আমি নিব। যে যেটা নিবেন অর্ডার করতে স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আবারও বলছি এগুলো সবগুলো কিন্তু হোলসেলের জন্য অ্যাভেলেবেল। আপনারা পাইকারি মাত্র বারো পিস থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু ক্রপ টপ প্রচুর পরিমাণে চলে যাচ্ছে, যেগুলো হোলসেলে। হোলসেল আপনারা নিলেই বারো পিস, মানে বারো পিস বারোটা কালারে নিতে পারবেন। কিন্তু আপনার হচ্ছে ডিজাইনগুলো কিন্তু আমি কালার ওয়াইজ দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা দেখান, স্ক্রিনশটটা নিব। ওকে, ব্ল্যাকটা দেখাচ্ছি, স্ক্রিনশটটা নিব সেখান থেকে। আর হচ্ছে আপনারা যেটা বলছিলাম যে আচ্ছা ব্ল্যাক আপু যে আপু দেখতে চেয়েছেন সেটাকে হাফ হাতা না ফুল হাতা একটু কমেন্টে জানান। আর ফ্লেয়ার প্যান্টের অনেকগুলো কালেকশন এসেছে, ফ্লেয়ার প্যান্টও আমি লাইভের মধ্যে দেখিয়ে দিব আজকে যে ফ্লেয়ার প্যান্ট কি কি কালার পাচ্ছেন। সো এইখানে আপনার যেগুলো পাচ্ছেন সেখানে আমি আবারও রিপিট করছি, এখানে তিন ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। এটা হচ্ছে হাফ হাতা এবং হাফ বডি, যেটা আপনার হাতাটা থাকবে হচ্ছে কনুইয়ের বরাবর এবং বডি হচ্ছে তেরো ইঞ্চি থাকবে। এটা হচ্ছে একটা প্যাটার্ন। সেকেন্ড প্যাটার্নটা হচ্ছে ফুল হাতা এবং ফুল বডি, মানে ফুল বডি বলতে এইখানে লম্বাটা থাকবে হচ্ছে আপনার কত, বাইশ ইঞ্চি ছিল না, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চিটা থাকবে। এইটা একটা প্যাটার্ন। আরেকটা প্যাটার্ন কোনটা জানি, এই যে আরেকটা কালার। এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, খালি ঝটপট অর্ডার করেন তো তাড়াতাড়ি, কারণ একশো সত্তর টাকা এরকম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পাবেন না। শোরুমে এসে দেখে নিয়ে যান। আপনাদের যদি একশো, দুইশো, তিনশো, পাঁচশো যত পিস লাগে হোলসেলে নিতে পারবেন। মাত্র বারো পিস থেকে হোলসেল শুরু হয়, হোলসেলটা স্টার্ট হয় বারো পিস থেকে। বারো পিসের উপর আপনি যত পিসই নেবেন সবগুলো সেম। এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, এটা আরেকটা প্যাটার্ন যেটা হচ্ছে আপনার হাফ বডি এবং ফুল হাতা। তিনটা প্যাটার্নই দেখিয়ে দিলাম, যতগুলো কালার কম্বিনেশন ছিল সব একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস হচ্ছে আপু একশো সত্তর টাকা করে, যেটা হচ্ছে রিটেল প্রাইস, এবং হোলসেল প্রাইস কিন্তু ডিফারেন্ট, হোলসেল রিটেল কিন্তু মিলানো যাবে না। এটা হচ্ছে ব্ল্যাকটা।
বডি সাইজ কি অ্যাভেলেবেল? আপু এগুলোর ক্ষেত্রে বডি সাইজের কোনো প্রয়োজন নাই। আপনার বডি মিনিমাম যদি আটাইশ হয়, আটাইশ না মিনিমাম কত?
আঠাশ।
মিনিমামটা দেখো, মিনিমামটা দেখো, ম্যাক্সিমামটা আমি বলে দিচ্ছি। এই যে টানাটানির দরকার নাই, মিনিমাম নর্মালি হচ্ছে, আচ্ছা নর্মালি হচ্ছে আপনি থার্টি থেকে শুরু করে থার্টি থেকে শুরু করে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন।
নর্মালি সতেরো তেত্রিশ।
সি গ্রিন কালার আছে আপু, সি গ্রিন কালার এখন অ্যাভেলেবেল নাই, কিন্তু আসতে পারে। মানে কালার আমি এখন বলছি না, কারণ হচ্ছে প্রচুর কালারে আমাদের কাজ হচ্ছে, অনেক অনেক কালার স্টক ইন হচ্ছে, স্টক আউট হচ্ছে, আবার আসতেছে। সো কালার আমি কোনোটা স্পেসিফিক ভাবে বলতেছি না। ক্রিম কালারটা দেখো, আচ্ছা ক্রিম কালার, ক্রিম কালারের একটা এসেছে যেটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা হোয়াইট নিতে চাচ্ছেন না, ডিপ ক্রিম কালার নিতে চাচ্ছেন, এই যে ডিপ ক্রিম। আর কালার কিন্তু আমি ফিক্স বলতে পারছি না যে এই কালারটা আপনি পাবেনই, কারণ কালার এমনও হতে পারে ক্রিমের স্টক ধরেন আজকে পঞ্চাশ পিস আসলো, পঞ্চাশ পিসই সোল্ড হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু ক্রিমের স্টক আসতে আবার লেট হবে। আপু আমাকে মেরুন কালারের মধ্যে দেখাও, আমি নিতে চাই। আপু মেরুন দেখিয়ে দিয়েছি। আপু আপনাদের কালেকশনগুলো আমার অনেক ভালো লাগে, thank you so much. আর এগুলো হচ্ছে আপনার শীতকালে যেটা পরেন ক্রপ টপ, একটু মোটা ক্রপ টপ হয়, সেটা কিন্তু না। ক্রপ টপের কিন্তু দুই থেকে তিন ধরনের কাপড় পাওয়া যায়, বেস্ট কোয়ালিটি কাপড় অলওয়েজ ব্যবহার করা হয় Trend & Style Zone। কিন্তু আপনার ধরেন ক্রপ টপে একটা থাকে যে শীতকালে যেটা অ্যাজ আ সোয়েটার আমরা ইউজ করি, পাতলা সোয়েটার, সেটা কিন্তু না, এটা একদম মানে মানে কি বলে এটাকে, ঠান্ডা একটা ম্যাটেরিয়াল হবে যেটা আপনার গরম লাগবে না, অতিরিক্ত কিন্তু গরম লাগবে না। ফোনের লকটা খুলো, অতিরিক্ত কিন্তু গরম লাগবে না। প্রাইস পড়বে একশো সত্তর টাকা করে প্রতি পিস। আর আপনারা যদি বারো পিস নেন তাহলেই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। তাই হোলসেল রেটে পেতে হলে ইনবক্স করতে হবে দ্রুত, বারো পিস অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই মেরুনটা একটু দেখো খুলো তো। হ্যাঁ, আর আমি আজকের লাইভটা খুব বেশি বড় করব না, কারণ আমার মোটামুটি আজকে হাফ প্রোডাক্ট দেখানো শেষ, বাকি হাফ আমি দেখিয়ে দিচ্ছি। কারণ এখন হচ্ছে আমাদের দুইটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক আপুরা অর্ডার করছেন, যেগুলো আমি সেগুলো ঝটপট লাইভে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা, এই মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্যান্টটা খুলো, ইয়ে করো, হ্যাঁ একটা হচ্ছে আগে দেখাই দিই ডিটেলস। এই যে, তো আমার মোটামুটি ক্রপ টপ দেখানো শেষ। এখন আমি যেই প্যান্টটা দেখাচ্ছি এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সুপার রেসপন্স পেয়েছি। কাপড়টা হচ্ছে, এটাকে বলে ভিসকস ক্রেপ কাপড়, যেটা আপনার সুপার স্ট্রেচেবল। মানে আপনার কোমরটা আমি দেখাবো, কোমর হচ্ছে সর্বনিম্ন আপনারা টোয়েন্টি এইট না টোয়েন্টি এইট থেকে আপ টু ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এই যে নর্মালি এই যে এটা হচ্ছে কোমর, কোমরটা হচ্ছে এটা, আর হিপের অংশতে সিক্সটি প্লাস চলে যায়, কারণ এগুলো হচ্ছে একদম ফর্মাল প্যান্ট, স্ট্রেচেবল যেহেতু আপনার সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই। এটা লংটা একটাই হবে, যেটা হচ্ছে থার্টি এইট লং হবে। এবং প্রত্যেকটা প্যান্টে কি কি কালার পাচ্ছেন সেটাও আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে স্টিচিং কোয়ালিটি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হচ্ছে, যেটা আপনারা অনেকগুলো কালারে পাবেন। আমি এখন এটার কালারটা বলছি না, কিন্তু মানে সাত থেকে আটটা কালার আপনারা পাবেন। আমি পিঙ্কটা দিয়ে স্টার্ট করছি, নিচেরগুলো একটু সরায় ফেলো তাহলে দেখতে ইজি হবে। লং কত? ফ্লেয়ার প্যান্টের একটাই লং পাবেন, যেটা হচ্ছে থার্টি এইট ইঞ্চ। ফ্লেয়ার প্যান্টের লং থাকবে থার্টি এইট ইঞ্চি। কয়টা কালার অ্যাভেলেবেল আপু? ফ্লেয়ার প্যান্টে আপাতত যেগুলো অ্যাভেলেবেল সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো ইনশাল্লাহ আসছে। ব্ল্যাক দেখাও, ফ্লেয়ার প্যান্ট খুলে ফেলো, না খুললে বোঝা যাবে না। এইটা হচ্ছে ফ্লেয়ার প্যান্টের ডিটেলসটা, কোমর থেকে শুরু করে এগুলো সব হচ্ছে আপনারা ফ্রি সাইজ পাবেন। হোলসেল অ্যাভেলেবেল, ফ্লেয়ার প্যান্টের হোলসেল অ্যাভেলেবেল। কালার আমি ফিক্সড বলছি না, কারণ কালার আমাদের এটা আপডেট হতে থাকবে। যেটা ধরেন স্টক আউট হয়ে যাবে সেটা কিন্তু স্টক ইন হতে অনেক দিন টাইম লাগবে। এবং এটা হচ্ছে নিচের অংশটা, যেটা আপনার লেগ ওপেনিং এ কত আছে একটু দেখো। ব্ল্যাক দেখাও, ব্ল্যাক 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 দেখাও, ব্ল্যাক দেখাবো। আচ্ছা, আজকে বৃষ্টির মধ্যে কে কি রান্না করছেন ইফতারের পরে বলেন তো, কে কি রান্না করছেন? আচ্ছা, ফ্লেয়ার প্যান্টের লেগ ওপেনিং থাকবে হচ্ছে এই জায়গাটায় তেরো ইঞ্চি, যেটা হচ্ছে রাউন্ডে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্স থাকবে। টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্স থাকবে রাউন্ডে, আর বাকি মেজারমেন্ট সব ফ্রি সাইজ। একটু বলেন তো আজকে রোজার রেখে ইফতারে কে কি রান্না করেছেন, কে কি ইফতার করলেন? আহারে, শান্ত বলতেছে আপু কিছু খাই নাই। সি সি শান্ত, তুই ইফতার করস নাই আজকে?
বাসায় কি রাঁধছি অন্তত?
ও আচ্ছা, বাসায় কি রান্না করছে এখন পর্যন্ত দেখো নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার। না না, শান্ত আজকে ইফতার করছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়ান। আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক বলেন, যেটাকে ম্যাট ব্ল্যাক বলে। এই যে দেখেন, ব্ল্যাক গুলো কিন্তু একদম জেড ব্ল্যাক থাকবে। আর ব্ল্যাকে যেটা সমস্যা হয়, লাইভে কখনোই ব্ল্যাকটা না বুঝানো সম্ভব না। তো ফ্লেয়ার প্যান্টের আর কালার নেই, শেষ বাকিগুলা আর সব শেষ, আর একটাও নাই।
শেষ। না,
আল্লাহ, খুঁজে দেখো অনেকগুলা কালার ছিল ফ্লেয়ার প্যান্টে।
শেষ শেষ, স্টক আউট।
আল্লাহ, স্টক আউট না, স্টক ইন হবে, স্টক ইন হবে।
এটারও অল্প কিছু পিস বেশি করে।
আমাদের কাজ চলছে ফ্লেয়ার প্যান্টে। এটা হচ্ছে কালারগুলো আমি আবারও বলছি, ফ্লেয়ার প্যান্টে আপনারা কালার পাবেন হচ্ছে black, onion colour, magenta colour, pink colour, green colour, ash colour, এগুলো ইনশাল্লাহ সব পাবেন, ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার।
আর এইখানে হচ্ছে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, স্টকে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ফ্লেয়ার প্যান্টের প্রাইসটা জানতে হলে আপনারা ইনবক্স করবেন। ফ্লেয়ার প্যান্টের সুপার ধামাকা অফার চলছে।
মানে সুপার ধামাকা অফার বলতে আপনারা ফ্লেয়ার প্যান্ট একদম রিজনেবল প্রাইসে তো পাচ্ছেনই, আর আমরা যখন সুপার অফারগুলো দেই তখন কিন্তু এমনভাবেই অফারগুলো দেওয়া হয় যাতে আপনারা সবাই পারচেস করতে পারেন। তো এইখানে হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, সরাই ফেলো। আর কোমরটা আরেকবার একটু দেখা দাও ভিতরে কি অবস্থা। ভিতরে হচ্ছে ইলাস্টিকটা এমনভাবে দেয়া হয় যাতে আপনারা এটা আটাইশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারেন। এই যে এটা হচ্ছে ফ্লেয়ার প্যান্টের ইয়েটা কি। আর তারপরে তারপরে হচ্ছে ডিজাইনগুলো খুবই দারুণ লাগতেছে।
মেজেন্টা না রেড?
ইয়েস আপু আলহামদুলিল্লাহ।
রেড।
আর লাস্ট লাইভের শাড়ি কিন্তু অলমোস্ট মানে সিক্সটি পার্সেন্টের উপরে সোল্ড। সো যারা যারা শাড়ি নিতে চাচ্ছেন আপনারা আগে ভাগে বুক করেন, না হলে কিন্তু শাড়ি এটা আমাদের রিসেন্টলি আর স্টক ইন হবে না। ডিজাইনগুলো দারুণ লাগছে, thank you. এটা হচ্ছে কি ল্যাভেন্ডার, এটা তো ল্যাভেন্ডার না, এটা কি পাউডার ব্লু বলা হয়, পাউডার ব্লু কালার। হ্যাঁ না এটা ল্যাভেন্ডার না, এটা হচ্ছে পাউডার ব্লু।
ল্যাভেন্ডারি।
সালোয়ারের লাইভ কবে হবে? ইনশাল্লাহ পরশুদিন, আগামীকালকে লাইভ হবে না মনে হয়। তো এটা হচ্ছে আরো একটা পিঙ্ক কালার। তো আমি আরেকবার সবকিছু রিপিট করে দিচ্ছি, আপনারা ফ্লেয়ার প্যান্ট পেয়ে যাচ্ছেন দশটার মতো কালারে, যেটা হচ্ছে প্রাইসটা ইনবক্স করবেন। ফ্লেয়ার প্যান্টে একদম রিজনেবল প্রাইসে দেয়া হচ্ছে, যেটা সুপার ধামাকা অফার। আর ক্রপ টপ হচ্ছে মাত্র হান্ড্রেড সেভেন্টি টাকা, মানে একশো সত্তর টাকা থেকে ক্রপ টপ পেয়ে যাচ্ছেন। একশো সত্তর টাকা থেকে ক্রপ টপ শুরু হচ্ছে। ক্রপ টপের মধ্যে তিনটা ভাগ থাকবে। ক্রপ টপের কালার সবগুলো অ্যাভেলেবেল আছে। আজকের লাইভে আমি ছয়টা সাতটা কালার দেখিয়েছি, সাদা, অফ হোয়াইট, ব্ল্যাক, ম্যাজেন্টা, রেডের শেড ছিল চারটা। আর তারপর কি কালার, অরেঞ্জ কালারটা সোল্ড। আচ্ছা অরেঞ্জ কালারটা সোল্ড হয়ে গিয়েছে, অরেঞ্জ কালারটা আবার আসছে ইনশাল্লাহ, অরেঞ্জ কালারটাও পেয়ে যাবেন। আর লাইভে কিন্তু আমরা অনেক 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 অফার দিচ্ছি, আপনারা যদি লাইভগুলো মিস করেন তাহলে কিন্তু অফার মিস।
অরেঞ্জের সোল, মিষ্টি কালারটা হচ্ছে।
আচ্ছা অরেঞ্জ আর মিষ্টি কালারটা সোল্ড আউট হয়ে গেছে, সেগুলো ইনশাল্লাহ আবার স্টক ইন হয়ে যাবে। তো যারা যারা আমাদের লাইভগুলো মিস করেন অনেক অফার কিন্তু মিস হয়ে যায়, কারণ আমি ঝটপট লাইভে এসে দেখা যায় খুব দ্রুত অনেক প্রোডাক্ট দেখিয়ে দিই, যেখান থেকে আপনারা অনেক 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 অফার পাবেন। আহ সানায়া হাসান আপু, আমাদের ক্রপ টপ গুলো হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে। হোম ডেলিভারি কি হবে আপু? ইয়েস, অবভিয়াসলি হোম ডেলিভারি হবে। ইনসাইড ঢাকাতে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে। আপু প্রাইস অনেকবার বলে দিয়েছি, প্রাইস হচ্ছে ক্রপ টপ গুলো একশো সত্তর টাকা, আর ফ্লেয়ার প্যান্টের প্রাইসটা জানতে ইনবক্স করবেন। ফ্লেয়ার প্যান্টে আমরা হচ্ছে একদম ফ্ল্যাট অফার দিচ্ছি।
Very beautiful collection dear, খুব নাইস লাগছে, thank you so much. আর আমি আজকে আর লাইভটা কন্টিনিউ করছি না, শোরুমের লোকেশনটা জানিয়ে দিচ্ছি, কার্ডটা দাও। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। অনেক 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 অফার আপনাদের জন্য আগামী পনেরো দিন, একদম টানা পনেরো দিন আপনাদের জন্য ধামাকা অফার থাকবে। এগুলো যারা বারো পিস নেবেন, ফ্লেয়ার প্যান্টও যারা বারো পিস নেবেন একদম অফার রেটে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ক্রপ টপ নেবেন তাদের জন্য তো আছেই। আর এখানে কিন্তু আপনারা ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের শাড়ি, সালোয়ার কামিজ, বাটিকের সালোয়ার কামিজ, সালোয়ার, ক্রপ টপ এবং ফ্লেয়ার প্যান্ট সব কিছু হোলসেলে পেয়ে যাবেন। লাইভটা যদি মিস না করতে চান একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল যেটা সেটাও ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন নামেই আছে। তো আজকে আর লাইভটা না আগাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে অনেক অনেক কথা হবে। আচ্ছা, গোল্ডেন ক্রপ টপটা আনেন আপু। আচ্ছা, ক্রপ টপে আপনারা কি কি কালার চান সেটা আমাকে একটু জানাবেন কমেন্টে, আমি কমেন্টগুলো দেখে ক্রপ টপগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। ক্রপ টপ আমাদের যেহেতু নিজস্ব জায়গায় রেডি হচ্ছে সবকিছু, সবকিছুই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, মেজারমেন্ট না, কালারগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। মেজারমেন্ট এগুলো একদম ফ্রি সাইজ থাকে, মেজারমেন্ট সব ফিক্স থাকে, সো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।